আতপ চালের গুঁড়ি দিয়ে খুবই সহজে norom tultule chitoi pitha একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ স্বাদের খেতে হয়। এই শীত মানে নানা রকম পিঠে পুলি, আর এরকম পিঠে হলে তো আর কোনো কথাই হবে না। অবশ্যই বন্ধুরা রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Suswadu Rannaghar & Vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমেই একটা পাত্রে বসিয়ে দিয়েছি জল। জলটা কিন্তু খুব বেশি ফোটাবো না, জলটা থেকে যখনই একটু একটু ফুটতে শুরু করবে তখনই জলটা বন্ধ করে দিতে হবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি দু বাটি আতপ চালের গুঁড়ি বা আতপ চালের আটা। দেখুন একটা বাটি করে মেপে দু বাটি আটা নিয়ে নিয়েছি একটা পাত্রে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখতে পাচ্ছেন জলটা থেকে অল্প অল্প জলটা ফুটতে শুরু করেছে, সেই সময় কিন্তু জলটা নামিয়ে নিতে হবে। খুব বেশি জলটা গরম করে নিলে পিঠে কিন্তু খুব শক্ত হয়ে যায়। এরপরে একটা হাতার সাহায্যে এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিতে হবে। স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব, খুব পাতলা না খুব মোটাও না, একটা থিকনেস দেখে কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। আর খুব ভালো করে এইভাবে হাতার সাহায্যে কিন্তু ফাটতে থাকতে হবে। এভাবে ফাটিয়ে নিলে কিন্তু দারুণ পিঠে তৈরি হয়ে যাবে। তো হাতায় করে খুব ভালো করে এভাবে ফাটিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা দেখুন এই থিকনেসটা রেখেছি। তো অবশ্যই আপনারা এইভাবে ব্যাটারটা রেডি করে নেবেন। যারা কোনোদিন পিঠে বানাননি বা যাদের পিঠে ভালো হয় না তারা এইভাবে করলে কিন্তু খুবই সুস্বাদু আর খুবই নরম তুলতুলে পিঠে তৈরি হয়ে যাবে। তো আজকে আমি উনানেতেই পিঠেটা বানাচ্ছি। তো একটা মাটির খোলা বসিয়ে দিয়েছি, তারপরে বাটি করে হাফ বাটি করে নিয়ে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে ওপর দিয়ে এভাবে জল ছিটিয়ে দিচ্ছি। দেখবেন কিছুক্ষণের পরেই পিঠেটা খুব ভালোভাবে ফুলে উঠবে আর তলা থেকে একদম ছেড়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে কত নরম পিঠেটা হয়েছে। তো আমি আরেকটাও করে দেখাচ্ছি। দেখুন বাটি করে নিয়ে এভাবে খোলার মধ্যে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আর ওপর থেকে একটু করে জল ছিটিয়ে দিচ্ছি। মিনিটে মিনিটে কিন্তু একটা করে পিঠে উঠবে এত সুন্দর এই ব্যাটারটা তৈরি করলে। তো অবশ্যই বন্ধুরা এইভাবে রেসিপি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো খুবই সহজ chitoi pitha recipe আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে নেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching. Tata.